আমি কি অন্য কারো অর্ডার করে দিতে পারবো? কেন পারবেন না? হতে পারে আপনার প্রিয়জনের হাতে সময় নেই, কিংবা তিনি অনলাইনে কেনাকাটায় অভ্যস্ত নন অথবা স্বস্তি পান না। কিন্তু রকমারির প্রতি আপনার আস্থা তো সীমাহীন। সুতরাং আপনি তার হয়ে অর্ডারটি করে দিতে পারেন। রকমারিতে অর্ডার করার যতগুলো মাধ্যম আছে সবগুলো মাধ্যমেই আপনি অন্যের হয়ে অর্ডার প্লেস করতে পারবেন। ওয়েবসাইট থেকে বই কার্টে যোগ করুন। এরপর অর্ডার প্লেস করার সময় পেমেন্টের ঠিক আগে অ্যাড নিউ অ্যাড্রেস অপশন লেখাটিতে ক্লিক করে আপনার প্রিয়জনের নাম, ঠিকানা ও ফোন নম্বর যোগ করে দিন। নিশ্চিন্ত থাকুন, আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় রকমারির বই অথবা পণ্য পৌঁছে যাবে। এছাড়া ওয়েবসাইটের চ্যাট বক্সের মাধ্যমে কিংবা হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ কিংবা রকমারির ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ দিয়েও অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের চ্যাট বক্স রকমারির ওয়েবসাইটে অর্থাৎ www.rokomari.com এ ঢুকেই দেখবেন ডান পাশের নিচের দিকে একটি চ্যাট বক্স অপশন আছে। ক্লিক করে নাম, ঠিকানা, মোবাইল নম্বর লিখুন। ফেসবুক ইনবক্স, রকমারির ফেসবুক পেজের ইনবক্সে নক করুন। হোয়াটসঅ্যাপ, রকমারির কাস্টমার কেয়ারের হোয়াটসঅ্যাপ নম্বর 01519521971। কল নয়, শুধু মেসেজ করুন। কেবল যার নামে অর্ডার করবেন তার নাম, নম্বর, ঠিকানা দিন, ব্যাস। চাইলে পেমেন্টও আপনি পরিশোধ করে দিতে পারেন। ভিসা কার্ড, নগদ, বিকাশ, রকেট, যা আপনার পছন্দ। উপরের তিনটি অপশনে আপনি বই অথবা পণ্যের অর্ডার সংক্রান্ত যে কোনো আলাপ করতে পারেন। অর্ডার সাজেশন, আগে অর্ডার করা হয়ে থাকলে বই বা পণ্যের সংখ্যা কমানো, বাড়ানো বা ক্যান্সেল করা, রিফান্ড বা রিটার্ন ইস্যু যাই হোক নির্দ্বিধায় বলুন। সমাধান দিতে 24 ঘন্টা কর্মীগণ নিবেদিত আছেন। গিফট করতে চান? তাহলে বই অথবা পণ্য কার্টে যোগ করার পর প্লেস অর্ডারে ক্লিক না করে order as a gift option click করুন। তাহলে সঙ্গে প্রিয় মানুষকে চিরকুটও পাঠাতে পারবেন। প্রিয়জনকে নিয়ে ভালো থাকুন সব সময়।